আসসালামু আলাইকুম। আজকে আমরা ডেনমার্ক থেকে জার্মানি যাইতেছি বাই কারে, আমাদের কারে। তো এটাই সর্বপ্রথম সর্বপ্রথম হচ্ছে বাই রোডে, I mean কারে করে ডেনমার্ক থেকে জার্মানি যাইতেছি। I mean এটা আমাদের লাইফের প্রথম যে বাই বর্ডার আমরা কার নিয়ে এক দেশ থেকে আরেকটা দেশ আমরা ক্রস করতেছি আর কি। এটা কেন করতেছি এটা আপনাদেরকে একটু বলি। আলহামদুলিল্লাহ আজকে ডেনমার্ক ড্রাইভিং লাইসেন্স আমার হাতে এসেছে। তো আমি নিজেই নিজের সাথে প্রমিস করছিলাম যে আমি যেদিন ড্রাইভিং লাইসেন্স পাবো সেদিন এই দুটা বান্দার বান্দারে নিয়ে সর্বপ্রথম Germany tour দিব। এবং এই যে আমাদের যে বাচ্চাটাকে দেখতেছেন, এই বাচ্চাটারে প্রমিস করছিলাম যে এরে নিয়ে যাব। তো এই প্রমিস স্বরূপ আজকেই যেহেতু আসছে, সো আজকে আমরা যাইতেছি ডেনমার্ক থেকে জার্মানি, তাই না? তো আমরা যেখানে থাকি মূলত টন্ডার সিটি, এখান থেকে এখান থেকে জার্মানি, এটা হচ্ছে আমাদের পিকলু বাবার পাসপোর্ট।
তোমার পাসপোর্ট দেখো মামাম। এই যে
তো আমরা যেখানে থাকি এখান থেকে এখান থেকে সাধারণত জার্মানি যাইতে খুব বেশিক্ষণ সময় লাগে না, সাত থেকে আট মিনিট সময় লাগে। তো আমরা সেখানে যাব আজকে এবং ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবকিছু দেখাবো। সো চলেন। তো আমরা এই তো কিছুক্ষণের ভিতরেই আমরা ডেনমার্ক থেকে জার্মানিতে প্রবেশ করব by road. This is the first time. এটা মূলত আমাদের সবেমাত্র শুরু। ইনশাআল্লাহ দোয়া রাখবেন আমরা যাতে এই গাড়িটা নিয়ে আমরা যত কান্ট্রি আছে প্রত্যেকটা কান্ট্রি ইউরোপ যাতে ট্যুর দিতে পারে। এই যে আমরা কিন্তু এখন হচ্ছে ডুসল্যান্ড, আমরা কিন্তু এখন জার্মানি বর্ডার কিন্তু ক্রস করলাম, দেখতেইছেন আপনারা দেখতেই পাচ্ছেন। সো যেহেতু এটা আমাদের প্রথম ট্যুর, একটা দেশ থেকে আরেকটা দেশে ঢোকা, সো এই জন্য আমরা মূলত সবকিছুই এখানে এই মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি।
এই যে এখানে চেক করে, যদি তোমাকে ধরে পলিথিন,
হ্যাঁ, তো আমরা এই যে
ও যদি সন্দেহ হয় এখানে চেক করতো।
তো আমরা এই যে ঢুকে পড়লাম জার্মানিতে, কিন্তু এখন ড্রাইভ করতেছি আমরা। তো পিকলুকে দেওয়ার কথা রাখছি, ইনশাআল্লাহ আমার বউকে দেওয়ার কথাও রাখতে পারছি, আল্লাহ তাআলা তৌফিক দান করছে। আমরা এখন মূলত হচ্ছে ডেনমার্কের ভিতরে আছি। আমরা মূলত যে শপটাতে আসতে, ও আমরা এখন জার্মানিতে চলে আসছি।
জার্মানির ভিতরে আছে।
তো জার্মানিতে একটা ই আমরা সিলেক্ট করছিলাম একটা শপিং মল, যে এই শপিং মলে আমরা প্রথমে যাব। এই যে শপিং মলটা হচ্ছে সামনেই।
জার্মানিতেও লিডল আছে।
হ্যাঁ, এই যে আইসা পড়ছে, আর এক মিনিটের মতো সময় লাগবে। তো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা যেখানে থাকি এখান থেকে খুবই নিকটবর্তী আমাদের জার্মানি, ডেনমার্কে যেখানে থাকি আমরা। এই যে শপটা এই যে সামনে,
জি।
Turn left into the car park.
এই যে আমরা এসে পড়েছি।
এই যে আমাদের Germany.
You've entered the car park for your destination.
কতক্ষণ লাগলো এখানে আসতে আমাদের?
বারো মিনিট।
Arrived.
তো আলহামদুলিল্লাহ আমরা এখন জার্মানির মাটিতে। তো কেমন লাগতেছে বলো?
Germany তো এর আগেও দুইবার আসছি, বাট এবারের ফিলিংসটা আলাদা, কারণ এবার আমরা নিজে ড্রাইভ করে আসছি।
হুম, আমাদের বাসা থেকে খুব একটা বেশি সময় লাগে না আলহামদুলিল্লাহ, আমরা যেখানে আছি এই আর কি। তো এই যে জার্মানির শপিং শপিং মলে যে রিউই, আবার জার্মানিতে হচ্ছে লিডল আছে, ওই যে লিডল। তো অনেক শুনছিলাম যে এখানে নাকি হচ্ছে আপনার দাম অনেক কম। তো চলেন আপনাদেরকে এই শপিং এ ঢুকে, এই শপটাতে ঢুকে একটু দেখা যায় দাম টাম কীরকম। দেখেন এখানে one point nine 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 euro.
সাত টাকা কমই তো,
হুম, ইউরোতে বাবু
ওই তো সাত ক্রোন আট ক্রোনের মতো হবে।
এটা হচ্ছে থ্রি ইউরো।
দেখো এটা ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, আর এটা হলো ডেনমার্কের দাম হলো মিনিমাম পঞ্চাশ ক্রোন পঁয়ষট্টি ক্রোন এরকম, মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ জিরো,
হুম, একটা বিষয় সুন্দর যে টমেটোর এই চারাটার দাম ডেনমার্কে হইতেছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ ক্রোন, আর এখানে দেখেন one point five zero euro.
মানে ড্যানিশ ক্রোনে কনভার্ট করলে আট ক্রোন নয় ক্রোন।
হ্যাঁ, নয় ক্রোনের মতো,
আবার ছোটটা মাত্র cent four nine cent zero point, অনেক কম।
four nine Saint. যাক, মানে অনেক অনেক চিপ। এখন দেখার বিষয়,
আমরা তো একটা ওই যে স্ন্যাক্স প্ল্যান পাইলে নিয়ে যাবো।
ও দেখছো এখানে চার ইউরো হচ্ছে তরমুজটার দামও, এখানে তো তরমুজের দামও অনেক কম। আমরা আমরা তরমুজ
একই দাম, একই দাম, প্রায় একই।
তারপরে একটু মনে হইতেছে কম, আর এটা মনে হইতেছে একটু বড়। তো চলেন আসেন ঢুকি। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাছের দাম অনেক কম দেখলাম।
জার্মানি বলে কথা, দেখি দেখি একটু শপিং টপিং করি, দেখি কোনটা কম কোনটা কম রেটে পারি।
দেখছো শসার দাম কত কম।
সাইজ দেখছো, সাইজও বিশাল বড়।
হ্যাঁ, তুমি স্ট্রবেরি দেখো তো, স্ট্রবেরি কিনতে দেখলে আমরা ঘুরে আসি।
হ্যাঁ, স্ট্রবেরির দাম তো অনেক।
এই যে আলু
এই যে স্ট্রবেরি এখানে
one K G one point six zero,
চার সাত আঠাশ না, স্ট্রবেরির দাম সেম, এক কেজি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এখানে হইতেছে এক কেজি হইতেছে four point nine eight euro. আলুর দাম থ্রি ইউরো টোয়েন্টি ওয়ান।
প্রায় পাঁচ ইউরো।
আলু আলু আছে সেম, পটেটো আছে সেম।
বাট এটা কম, এই আলুটা নতুন আলুটা বেশি।
হুম, তো অনেক প্রোডাক্ট আছে যেগুলোর দাম কম আবার দাম বেশি, সো দুটাই দুটা মিলেই আর কি।
পেঁয়াজ নিলেই তো হলো।
এই কি অবস্থা, বেগুন ওয়ান পয়েন্ট ফোর নাইন,
না, ওয়ান পয়েন্ট ফোর নাইন বেগুন না, বিটরুট। বেগুন zero point nine nine cent.
তার মানে সাত ক্রন। ওই আপনার
Similar,
quite similar, একটু কম আছে।
কিছু কিছু জিনিস কম আছে, আবার কিছু কিছু
হুম, কিছু কিছু জিনিস কম আছে।
আর কিছুর দাম কম পাই আর না পাই, কলার সাইজ প্লাস হচ্ছে কলার দাম অনেক কম। এখানে দেখেন বানানা মাত্র হচ্ছে zero point seven nine krone, আর ডেনমার্কে আমরা কিনি সাধারণত একটা কলা হচ্ছে three point five zero krone. এখানে অনেক চিপ, দেখা যাইতেছে দুই কলার দাম এখানে হইতেছে এক কেজি, তো নেই এক কেজি নেই। হ্যাঁ, বিশাল সাইজের কলা, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা ভালো না, এটা কিছু না, ইয়া ওই যেটা
না ওটা সাইজে ছোট, ওইটা না, এটা এটা না।
এই যেটা না,
হ্যাঁ, এটার দাম হচ্ছে two point four two euro. হ্যাঁ, তারপরেও তারপরেও কম। অ্যাভোকাডো কলা নিলাম, এখন দেখা যাক বাদ বাকি আর কি নিতে পারি আমরা।
এখানে তোমার বইয়ের প্রিয় ফল, কিন্তু দাম তো এখানে বিশাল।
হ্যাঁ, এই ফলটা অনেক প্রিয় আমার, বাট এখানে দাম একটু বেশি।
তোমার না, আমার।
ব্যাপার না, আশা হবেই এনে, আসো নেক্সট টাইম আরও আসবে। আমরা যে পিকলুর খাবার কিনি, এটা ডেনমার্কে কিনে কত জানি, চল্লিশ না পঁয়তাল্লিশ ক্রোন।
এটা হলো শুধুমাত্র ইয়াতে পাই পঁয়তাল্লিশ টাকা, ওই যে বিলকা আর ফোটেক্সে, আর নেটো ওগুলোতে কিনি পঁয়ষট্টি টাকা, কখনো সাতষট্টি টাকা।
হ্যাঁ, আর এখানে দেখেন মাত্র বাইশ ক্রোন আমাদের পিকলুর পিকলুর খাবার।
বড়টা বড়টাই দেখো পঞ্চাশ ক্রোন এক কেজিরটা।
তো বুঝতেই পারতেছেন ডেনমার্ক চিপ নাকি হচ্ছে জার্মানি চিপ। অবশ্যই Germany cheap, Denmark so so expensive. Denmark থেকে জার্মানি এসে যে বাজার সদাই করলাম, এখন হচ্ছে আমাদের পেমেন্ট করার পালা। চলো এই এই পাশ থেকে।
একটু চকলেটের প্রাইস গুলো দেখো কত কম, কত কম, হাফের থেকেও কম চকলেট।
হ্যাঁ, চকলেটের হ্যাঁ চকলেটের প্রাইস ডেনমার্কের তুলনায় জার্মানিতে অনেক কম।
অবশ্য এটা তো সবাই জানে মোটামুটি জার্মানিতে চকলেটের প্রাইস।
হ্যাঁ আসো, যে আমরা এখানে পেমেন্ট করব ক্যাশ কাউন্টারে। তো এখন আমাদের পেমেন্ট করার পালা, দেখা যাক কয় টাকা বিল আসছে। হাই,
Elf einundvierzig.
So এখানে আমাদের বিল আসছে, চলো দেখি। কিছু দিবে না। তো আমাদের এখানে বিল আসছে, একটু বিলটা একটু দেখাই। হ্যাঁ, বিল আসছে হচ্ছে এগারো ইউরো ফোরটি ওয়ান সেন্ট, যেটা ডেনমার্কের টাকায় ওই অ্যারাউন্ড আশি পঁচাশি ক্রোনের মতো। অনেক কিছুই বাজার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তারপর তার ভিতরে আবার তার ভিতরে আবার পিকলুর এখানে আবার খাবার দাবার আছে।
পঁচাশি ক্রোন তো পিকলুর, এটা কিন্তু একশো ক্রোন যাইতো।
আপনারা ভিডিও দেখতে বলবেন, আবার বউয়েরা তো সব দিয়ে দিচ্ছে। যাই হোক, আমি ডেনমার্ক থেকে জার্মানি আসলাম, কোনো কিছু না খাইলে তো হয় না, না? তো চলেন একটা ডোনার খাওয়া যাক। Okay brother, I found my cash. Okay, give me one doner. Yeah. তো এখানে আবার নতুন সিস্টেম, তো এনারা হচ্ছে কার্ডে কোনো পেমেন্ট নেবে না, জাস্ট ক্যাশ। তো ক্যাশ ছিল না, আবার একটু চেক করলাম যে ব্যাগে দেখে বউরে বললাম যে আছে না, তো বললো হ্যাঁ আছে। এই আর কি। তো একটা ডোনার নেওয়া হোক।
খাওয়া যাবে ইনশাআল্লাহ, হালাল। তো এই যে ওখানে উনি বানাইতেছে।
Kommst du aus Pakistan?
I'm from Bangladesh brother.
Pakistan?
Bangladesh, you?
Woher kommst du?
Bangladesh.
Bangladesh, okay.
You?
Äh, Türkei.
Turkey, okay.
Ja, ja.
এত সুন্দর বানাইতেছে, হালাল। আমাদের খাবার রেডি, খাবারটা নিলাম এই যে।
fünfundsechzig Kronen, okay?
ওকে, দিলাম একটা নোট, আর পাবো কত কি দেখেন।
Ein bisschen Kronen klein, okay? Sicher.
ওকে, থাক brother, thank you.
Okay, bye bye.
এটাই হলো বাস্তবতা। এই যে সুন্দরী আর একটা সুন্দরীকে নিয়ে এখানে বসে আছে। তো আজকে ডোনাটটা দিয়েই আমাদের জার্মানির পর্ব শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই যা করা তাই করবেন আর কি। যদি মনে করেন শেয়ার করবেন, যদি মনে করেন ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবকে সাবস্ক্রাইব করবেন, সেটা আপনাদের বিষয়
গালি দিতে মন গেলে গালিও দিন।
নাকি? তো এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিল then take care, আসসালামু আলাইকুম।